নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে তোমার পার্টনার কি ভাবছে, কি চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে, সেটাই আজকে দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। এই নিউ মুন এনার্জিতে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Thank you universe, thank you. Wheel of Fortune, Page of Swords, Eight of Wands, Three of Wands, Seven of Wands, and bottom of the deck আছে দি হ্যারোফেন্ট। ক্ল্যারিফাই নিয়ে নিচ্ছি। Please clarify the Hierophant. Clarify Hierophant universe. Two of Cups. Please clarify Wheel of Fortune. Wheel of Fortune, clarify universe. Six of Swords, Please clarify Page of Swords. Four of Wands. Please clarify Eight of Wands. Knight of Swords. Please clarify Three of Wands. Three of Wands clarify. The Emperor. Please clarify Seven of Wands. Five of Pentacles. তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে? প্রথমেই তো বলবো তোমার পার্টনার কি ভাবছে সেটা তো বলবোই, তার আগে বলবো তুমি তার থেকে বাউন্ডারি সেট করেছো, একটা স্ট্রং বাউন্ডারি সেট করে রেখেছো। তুমি চাও না যে তোমার এই বাউন্ডারির মধ্যে তোমার পার্টনার যেন ঢুকতে পারে। একেবারে ভারত পাকিস্তান বর্ডার তুমি তুলে রেখেছো। কেন তুমি এই বাউন্ডারিটা ক্রিয়েট করেছো তোমার চারপাশে? তোমাকে ছেড়ে তোমার পার্টনার থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন এবং তোমাকে যে তিনি ছেড়ে গেছিলেন যে সময়টায় খুব ভীষণ একটা কঠিন পরিস্থিতির মধ্যে তোমাকে তিনি ফেলে গেছিলেন, খুব অসহায় ছিলে তখন তুমি। সেই মুহূর্তে তোমার পার্টনারের সাপোর্টের খুব প্রয়োজন ছিল, অথচ সেই সময়টাই তার সাপোর্ট তুমি পাওনি।
তোমাকে ফেলে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন। আজকে তোমার পার্টনারের মনে হচ্ছে তিনি ভুল করেছেন, তোমার কাছে তিনি ফিরে আসতে চাইছেন, কিন্তু আসবেন কি করে? তুমি তো তার থেকে বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছো। এই যে তুমি বাউন্ডারিটা ক্রিয়েট করেছো, এটা তারই কৃতকর্মের জন্য। তিনি যা করেছেন তার পরিপ্রেক্ষিতে তুমি এই বাউন্ডারিটা ক্রিয়েট করতে বাধ্য হয়েছো, সেটা তোমার পার্টনারও ভালোভাবেই বুঝতে পারছে। একটা সময় যখন প্রয়োজন ছিল, প্রয়োজনের সময় সে তোমার পাশে দাঁড়ালো না, সে তোমার পাশে থাকলো না, তিনি চলে গেলেন থার্ড পার্টিতে। প্রচণ্ড ইগোয়েস্টিক, ইগো দেখিয়ে যে তার কাছে তো সব কিছুই আছে। হতে পারে ইনি কোনো সরকারি উচ্চপোস্টে চাকরি করেন, আর যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে ওনার বড় বিজনেস আছে। তিনি ভেবেছিলেন তার কাছে তো সব কিছুই আছে, তুমি তার জীবনে না থাকলেও তিনি ভালো থাকবেন থার্ড পার্টির সাথে। এই আশা নিয়েই তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন। তোমাকে একটা অসহায় অবস্থার মধ্যে ফেলে তিনি চলে গেছিলেন। এখন তিনি মনে করছেন তিনি তোমার কাছে আবার ফিরে আসবেন, কারণ তিনি থার্ড পার্টির সাথে ভালো নেই, যার জন্য তিনি তোমাকে ছেড়ে গেলেন। শুধু ছেড়ে গেলেন না, তোমার সাথে তিনি মাইন্ড গেম খেলেছিল রীতিমতন। তোমার সাথে তিনি চিটিং করেই এ সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন, তোমার সব কিছু কেড়ে নিয়ে, তোমার আশা, স্বপ্ন, ভালোবাসা সব কিছু তিনি কেড়ে নিয়েছিলেন একটা সময়। কারণ তার মধ্যে প্রচুর ইগো ছিল। তিনি মনে করতেন যা খুশি তাই তোমার সাথে করা যায়, কে কি করবে, তুমি তো কিছুই করতে পারবে না, তুমি তো অসহায় নিরুপায়, তুমি কি করবে, তুমি কিছু করতে পারবে না, এইরকম একটা ধ্যান ধারণা তার মধ্যে ছিল। কিন্তু আজকে তিনি দেখছেন তিনি যা করেছেন তিনি তো ভুল করেছেন। থার্ড পার্টিতে গিয়ে তার প্রচুর অভিজ্ঞতা হয়েছে, জীবন সম্পর্কে অনেক অভিজ্ঞতা হয়েছে তোমার পার্টনারের এখন। এখন অভিজ্ঞ ব্যক্তি তোমার এই পার্টনার এখন। একটা সময় তার মধ্যে ম্যাচুরিটির অভাব ছিল, এখানে দেখছি পেজ অফ সোর্স, তার জন্য তিনি এরকম একটা আচার ব্যবহার তোমার সাথে করেছিল। কিন্তু এখন তার মধ্যে অনেক অভিজ্ঞতা হয়েছে, সময় পরিস্থিতি সব কিছু বুঝিয়ে দেয়। বলে না, অভিজ্ঞতা মানুষকে নবীন থেকে প্রবীণ করে। তো তোমার পার্টনারও এখন সেই পরিস্থিতির মধ্যে আছেন। থার্ড পার্টির সাথে তিনি ভালো নেই, বেরোতে চাইছেন থার্ড পার্টির থেকে।
একটা সময় তিনি ভেবেছিলেন তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টির সাথে ভালো থাকবেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হবে থার্ড পার্টির সাথে। ভেবেছিলেন থার্ড পার্টি হয়তো তার সোলমেট, কিন্তু না, সেখানে তিনি ভালো নেই। সেখান থেকে এখন তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তিনি যেখানেই থাকুক না কেন তার নজর আছে তোমার প্রতি, চোরি চোরি চুপকে চুপকে তিনি তোমাকে দেখছেন, খোঁজ খবর নিচ্ছেন তোমার সম্পর্কে, তুমি কেমন আছো। তিনি তো খুব অসহায় অবস্থার মধ্যে তোমাকে ফেলে চলে গেছিলেন, এখন তুমি কেমন আছো? সে যদি তোমার কাছে ফিরে আসে তুমি কি আর তাকে একসেপ্ট করবে? এগুলো তিনি জানার বোঝার চেষ্টা করছেন, কেননা এখন তার তোমাকে প্রয়োজন, নট তুমি তার প্রিয়জন, তার প্রয়োজন তোমাকে, যেহেতু তিনি ভালো নেই। তাই হতে পারে তোমরা এখানে ম্যারিড, অথচ এই বিবাহিত জীবনটাকেই তিনি একটা সময় খুব তুচ্ছ তাচ্ছিল্য করেই সম্পর্কটা তোমার সাথে নষ্ট করেছিল থার্ড পার্টির প্রলোভনে। এখন চাইছে তার ম্যারিড লাইফটা ঠিক হোক, লং টার্ম কমিটমেন্ট তোমাকে তিনি এখন দিতে চাইছেন, রিইউনিয়নে তিনি এখন আসতে চাইছেন। শুধু তাই না, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি তোমার সাথে করতে চাইছেন। এখন তার মনে হচ্ছে তুমি তার সোলমেট। একটা সময় তুমি তাকে প্রচুর দিয়েছো, তার মূল্য তো তিনি দেননি। এখন তিনি মনে করছেন এক পেজে তিনি আসবেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি তোমার সাথে করবেন। আচ্ছা, এই সম্পর্কটা কিন্তু তোমাদের হাই সোলমেট কানেকশন। যেখানেই থাকুক না কেন, যেখানেই যাক না কেন, অ্যাঞ্জেলের কড়া নজর আছে তার প্রতি। শুধু তার প্রতি না, তোমার প্রতিও তার অ্যাঞ্জেলের নজর আছে। তোমাদের দুজনকেই অ্যাঞ্জেল সবসময় প্রোটেকশান দিচ্ছেন। তো তিনি যাবেন কোথায়, কত দূরেই বা যাবেন? ওই যে যেভাবে গেছিলেন, এখন আবার ঝড়ের বেগে তোমার কাছে ছুটে আসতে চাইছেন। খুব দ্রুতই তোমার পার্টনার চাইছে তোমার সাথে যোগাযোগ করবেন, কারণ তিনি এখন তোমার সাথে কথা বলে সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন। তোমাকে ছেড়ে তিনি যে গেছিলেন তার কর্মফল তিনি পেয়েছেন। তোমার সাথে চিটিং করে ভেবেছিল থার্ড পার্টির সাথে ভালো থাকবেন, কিন্তু তিনি তার ব্যাড কর্মাকেই ক্রিয়েট করেছেন। বর্তমানে তোমার পার্টনার এখন তার কর্মের ফল পাচ্ছেন। হুইল অফ ফরচুন এটি কর্মফলকেই ইন্ডিকেট করে এই কার্ডটি।
তো তোমার সঙ্গে মাইন্ড গেম খেলে তোমাকে ধোকা দিয়ে যে থার্ড পার্টিতে তিনি গেছিলেন, সেই থার্ড পার্টির থেকে এখন তিনি আবার বেরোতে চাইছেন। এখন তিনি সঠিক সময় সুযোগের অপেক্ষা করছেন আবার কিভাবে তোমার কাছে ফিরে আসা যায়, কারণ এই মানুষটির জীবনে এখন ঝড় উঠেছে, তিনি প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করছেন। হতে পারে যে থার্ড পার্টির কাছে তিনি গেছিলেন সেখানে তাকে প্রতিটা মুহূর্তে লড়াই করতে হচ্ছে, যার জন্যই এখন তোমার ভ্যালুটা তিনি বুঝতে পারছেন এবং তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তো বন্ধুরা, এটা তো দেখলাম তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। এখন দেখি তার নেক্সট অ্যাকশান কি হতে পারে। কাউকে ঠকিয়ে অধর্ম করে কখনোই সুখী হওয়া যায় না, ঈশ্বর সেটা মেনে নেয় না। দেখি তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান, প্লিজ দেখাও ইউনিভার্স আমার ভিউয়ার্সদের পার্টনারের next action. Six of Pentacles, Eight of Swords, Knight of Pentacles. Bottom of the ডেকে আছে এস অফ সোর্ডস। তো বন্ধুরা, তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান। আচ্ছা, এখানে একটা ক্লারিফাই নিই, please clarify Eight of Swords, Eight of Swords, clarify universe. Death. আচ্ছা, তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান এটাই হতে চলেছে। তোমাকে ছেড়ে যে থার্ড পার্টির কাছে তিনি গেছিলেন, হতে পারে থার্ড পার্টি সম্পর্কে ইনি কোনো ক্ল্যারিটি পেয়েছেন, যার জন্য তিনি থার্ড পার্টিকে ছেড়ে এবার তোমার কাছে ফিরে আসবেন। এবার তোমার সাথে তিনি সম্পর্কটাকে ব্যালেন্স করবেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তিনি তোমার সাথে এবার তৈরি করবেন। কারণ তিনি ক্ল্যারিটি পেয়েছেন এই থার্ড পার্টি, তিনি ভেবেছিলেন থার্ড পার্টির সাথে তার ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হবে, কিন্তু তিনি গিয়ে দেখলেন যে না, থার্ড পার্টির উদ্দেশ্য হচ্ছে তোমার পার্টনারের থেকে শুধু অর্থ হাতিয়ে নেওয়া। ভীষণ অর্থের লোভী এই থার্ড পার্টি, অর্থকে তিনি খুব ভালোবাসেন এবং এই তোমার পার্টনার ভীষণ স্টেবল। তোমার পার্টনারের অর্থ তিনি আত্মসাৎ করবেন বলেই তোমার পার্টনারের সাথে এই থার্ড পার্টি জুড়েছিল। এই ক্ল্যারিটিটা তোমার পার্টনার এখন পেয়েছে এবং তার জন্যই তিনি চাইছেন খুব দ্রুত এই থার্ড পার্টির থেকে বেরোবেন এবং তোমার সঙ্গে একটা নিউ, তোমার সাথে নতুন করে এই সম্পর্কটা তিনি আবার শুরু করবেন। তিনি এবার অ্যাকশান নেবেন এবং তোমাকেও তিনি এবার ক্ল্যারিটি দেবেন। এটা তার নেক্সট অ্যাকশান। তিনি এতদিন স্টাক হয়েছিলেন এই থার্ড পার্টি সিচুয়েশানে। থার্ড পার্টি সিচুয়েশানে তিনি স্টাক হয়ে থাকার আরও একটা কারণ হচ্ছে এই থার্ড পার্টি তোমার পার্টনারের ওপরে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করেছিল, যার জন্য তোমার পার্টনার হয়তো বুঝতে পারছিল থার্ড পার্টির নেচার কেমন, থার্ড পার্টির কী উদ্দেশ্য, তা সত্ত্বেও তিনি সেখানে স্টাক হয়েছিলেন। দেখেও দেখতে পাচ্ছি না, বুঝেও বুঝতে পারছি না, বা আরেকটু দেখি, আরেকটু ধৈর্য ধরি, এইভাবে তিনি এতদিন স্টাক হয়েছিলেন এই থার্ড পার্টির কাছে। কিন্তু এখন যেহেতু তিনি ক্ল্যারিটি পেয়ে গেছেন, এখন তিনি থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে তিনি এন্ড করবেন এবং তোমার সঙ্গে যে সম্পর্কটা শেষ হয়ে গেছিল একটা সময় এই থার্ড পার্টির জন্য, এখন তিনি তোমার সাথে নতুন করে এই সম্পর্কটা শুরু করবেন। রিবার্থ এই সম্পর্কে তোমাদের আসতে চলেছে এবং তোমার পার্টনার খুব দ্রুতই, দ্রুত বলবো না, ধীরে ধীরে তোমার কাছে ফিরে আসবেন। কারণ তিনি যেহেতু এখানে থার্ড পার্টির ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা আছে তোমার পার্টনারের ওপরে, তার জন্য তিনি তাড়াহুড়ো করে আসতে পারছেন না। তো তিনি খুব স্লোলি স্লোলি তোমার দিকে এগিয়ে আসবেন, কমিটমেন্ট দেবে তোমাকে এবার তোমার পার্টনার, এবং এই সম্পর্কটাকে তিনি এবার স্টেবল করবেন। এটাই তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান। তো বন্ধুরা, প্রথমে দেখলাম তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে ছেড়ে যে থার্ড পার্টির কাছে তিনি গেছিলেন, সুখে থাকবেন, ভালো থাকবেন, তোমাকে ছাড়াই তিনি ভেবেছিলেন একটা হ্যাপি লাইফ লিড করবেন থার্ড পার্টির সাথে। কিন্তু তুমি তো তুমি, তোমার বিকল্প তো কেউ হয় না, তোমার সাবস্টিটিউট ইউনিভার্স আর তৈরি করেননি। সেটা তোমার পার্টনার এখন বুঝতে পারছেন, যার জন্য তিনি থার্ড পার্টিকে ছেড়ে আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন এবং তার নেক্সট অ্যাকশান, তিনি খুব দ্রুতই অ্যাকশান নেবেন এবং তোমার কাছে ফিরে আসবেন। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক এবার তিনি তোমার সাথে তৈরি করবেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.